কেবনে কাশির খোলেন বেরিয়ে যাবে তফসিরে কেবনে আব্বাস খুলেন বেরিয়ে যাবে তফসিরে ফাতখান মাজিদ খোলেন বেরিয়ে যাবে ওই দিন হাসুরুর মায়েদারে কি ভবি জানি সামিলের মধ্যে পৃথিবীর মধ্যে গুনা জানা করেছিল একদল মানুষ কে আল্লা বাক করে দিবে যেই দল মানুষ পৃথিবীর মধ্যে জামিলের মধ্যে সুদের টাকা লাগাইছিল বলেন তো বন্ধ আমাদের অঞ্চলের মানুষ সুদের টাকা লাগায় না নাই কথা কয় নাকে জোরে কন নাকে লাগাই কেনা বলেন পিছনের বন্ধুগণ বলেন লাগাই কেনা বলেন ভাইরা আমার বন্ধুরা আমার সোনারা আপনাদের কাছে আমি একটা ফটো আসাইব আপনারা আগরি টরি অঞ্চলের মানুষ দিগল টরি অঞ্চলের মানুষ বলেন তো বন্ধু সুদে টাকা লাগানো যায় যাচ্ছে নাকি বলেন কথা কয় নাকে আরে জোরে কন নাকে জোরে কন নাকে জোরে কন নাকে যায় যাচ্ছে নাকি বলেন বন্ধু আল্লাহ বললেন কি দাঁড়েন হাসুরের ময়দানে সুদারুদের লাইনে আলাদা করে দিবে কেননা সোধ সম্পর্কে আল্লাহ পবিত্র কোরআনুল করিমের মধ্যে সোধ সম্পর্কে আল্লাহ একটা আয়াত বলেন এই নবী আপনি জানিয়ে দেন আমার আল্লাহ বলেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররাবার রিবা পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে আল্লাহ ব্যবসাকে জায়েজ করে দিয়েছেন সুদ আল্লাহ হারাম করে দিয়েছেন ও বন্ধু বাইরে আমার বন্ধুরা আমার কিন্তু আমাদের দেশের মানুষ সুদের টাকা লাগায় আছে না নাই বলে কথা কয় আছে না নাই বলেন বাইরে আমার বন্ধুরা আমার আমাদের অঞ্চলে মাঝে মাঝে দেখা যায় ওই যে আপনার বৃহস্পতিবার হলে শনিবার হলে রবিবার হলে মেয়েরা দশ জন মিলে গোটের মধ্যে যায় বন্ধনের টাকা দেওয়ার জন্য যায় নাই কথা কন্যা আসে না নাই বলেন ও সুদের বয়ান করলে মানুষ বড় রাগ হয়ে যায় কয় হুজুর এটা ভালো না আসে না নাই বলে আমার নবী হাদিসের মধ্যে বলেন পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে নবী আমার বললেন দিরহামুর রিবা ইয়াকুলুর রাসূল ওয়া হুয়া ইয়ালাম পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে কেউ যদি কি কলে জেনে বুঝি যদি একটা টাকা সুদের টাকা যদি জমিনের মধ্যে বপন করে যদি আমার বলি রে পর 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 করে এই মধ্যে ছত্রিশ জন ওয়াসিরা কি নারীর সঙ্গে সেনা করলে সেই গুণা হয় একটা টাকা সুদের টাকা বপন করলে আল্লাহ তার আমল নামে অত গুণা লিখে দেয় তাহলে চিন্তা করেন সুখ কত বড় ভয়ঙ্কর বস্তু তাহলে আজকে থেকে নিয়ত করব কোরআনের ময়দানে আসলাম এই মজলিসে এসে আজকে থেকে করব জামিলা যত দিন বাঁচব কোনো দিন আমরা সুদের টাকা লাগাবো না লাগাবেন না ইনশাআল্লাহ কথা কই না কে হাত তুলেন তো বন্ধ কে কে লাগাবেন না হাত তুলেন তো বিল লাগাই না আমার সেনা তাকবীর লাগে তো তাকবীর ভাইরা আমার বন্ধুরা আমার শোনারা আচ্ছা আপনারা আবার রাগ করতেছেন না তো কথা কই না কে হ্যাঁ আবার আমি যাইতে আবার গাড়ি আটকাবেন না তো আবার যে সুদের বয়ান কে করলেন ভাইরা আমার বন্ধুরা আমার সোনারা আমি মাঝে মাঝে বলে থাকি বরপেটা জেলার মধ্যে আমি একবার বয়ান করতে গেছি বন্ধু আমি বয়ানটা স্টার্ট করলাম সুদের বয়ান স্টার্ট করলাম পাশেই যে সভাপতি সাহ ছিল উনি শুধু আমার খোসাখুসি করে বুঝছেন হুজুর খালি খোসাখুসি করে আমি বসিনা আমি কইলাম কি হয়েছে হুজুর বয়ান কিন্তু নেগেটিভ বয়ান হইতেছে কি বয়ান হইতেছে নেগেটিভ বয়ান বুঝিনা বুঝিনা পরে খবর নিয়ে দেখি রে সবার যে সভাপতি ছিল উনি ছিল টাটকা সুৎখ দিশা পাইছেন তো বন্ধু গল আমার বন্ধুরা গুসনারা সুদের বয়ান করলে মানুষ বক্তার কোনো দিন জিয়াফত দেয় না তবে আপনারা জিয়াফত না দিলে কোনো দিন ঠেকা হব না হবো কি হুজুর ভাইরা আমার বন্ধুরা এমন শোনারা ও বন্ধু দুই নম্বর একদল মানুষকে আমার আল্লাহ হসুরির ময়দানে আলাদা আলাদা করাইয়া দিব দুই নম্বরটা না কয় বোধে ভালো হয়নি না কমু কথা কয় কে আরে কথা কই নাকি আপনার দাঁত কথা যুবক ভাইরা তো মনে কি বলেন অবন্ধ একদল মানুষ ঘুষের টাকা খায় আছে না নাই কণ জোরে গণ নাকে যারা ব্যথা ব্যথা আছেন তারা আবার কোনো খারাপ বান্না বন্ধ গল একদল মানুষ ঘুষ খায় আছে না নাই বলেন ভাইর আমারও বন্ধুরা আমার সোনারা মিথ্যা বলবো না তিনজন গরিব মানুষ আমাকে এসে বলে হুজুর সর্বনাশ কি সর্বনাশ কয় পেটের তারা নাই জব কাটের কাম করি কয় একাউন্টের ভিতরে টাকা ঢুকে ব্যাংকে যায় টাকা তুলতে গেছি দেখি গ্রামের মেম্বার সব টাকা তুইলে খায়া ফালাইছি আসে না নাই বলে ভাইয়ের আমার বন্ধুরা আমার সোনারা জিনে রেখে দেবে আগের জামানায় আমরা গল্প শুনছি মায়ের কাছে শুনছি বাবার কাছে শুনছি আগের জামানার মানুষ ভাত পায় নাই কলার গাছের মোতা খাইছে আছে না নাই কম খাইছে না নাই বলেন কিন্তু তাই বলে শুনি নাই যে মানুষ মাটি খাইছে কিন্তু বর্তমান জামানায় এমন নেতা সেরে বাবা মাটিও খায় রাস্তা খায় বিরিজ খায় রড খায় পালা খায় মাঝে মাঝে সিমেন্টও খায় আছে না নাই কম আমার বন্ধুরা আমার সুন্ন হাসি আল্লাহ ঘুষণ দূরে লাইন আল্লা ভাকুরে করে দিবে কিন্তু বন্ধু লম্বা আমি করব না আপনাদের শুধু একটা কথাই বলবো হাসরের ময়দানে বারা যারা ইমানদার যারা ইমান নিয়ে কবরে গিয়েছিল যারা ফজরের নামাজের সোম এত ঠান্ডার সময় মধ্যে বন্ধ ঠান্ডা পানি দিয়ে ওজুটা করে নামাজ আদায় করছে জোহরের নামাজ করছে আসরের নামাজের সময় আসরের নামাজ আদায় করেছে মাগরিব মাগরিবের নামাজের সময় মাগরিব দাদাই করেছে ঈশার নামাজের সময় ঈশা দাদাই করেছে বন্ধ ভাই আমার বন্ধুরা আমার আমার আল্লাহ হসরের ময়দানে ইমানদারদের লাইনে আবার ইমানদারদেরকে দাঁড় করায় দিয়া তাদেরকে ডাইরেক্ট আল্লাহ সন্না যাব সুরকন্ন সুবাহান আল্লাহ আমরা ইমানদার নাকি কল কথা কয় নাকি জান্নাত চান না চান কোন তো হাত তুলি দোনো হাত তুলি তোকবে লাগাই তোকবে লাগাই না রে জান্নাত সবাই চান চান না চান জোরে কোন কে পিছনে যারা আছেন জান্নাত চান না কোন আচ্ছা আপনি নাকি রাগ করতেছেন না গাড়িটা গিয়ার ফেলাবার দিবেন কি নাকি ভাইরা আমার বন্ধুরা আমার আপনাদের একটা প্রশ্ন করব জান্নার যে যাবেন কন তোর নাম আসারা জান্নার যাও যাব নাকি কন কথা কন না কে যাব নাকি বলেন ও বন্ধু কিন্তু এখনই যদি প্রশ্ন করা যায় আজকে ওয়াজ মাহফিল আছে কে কে ঈশার নামাজ পড়ে আছেন জামেলা বাসব না নয় হুম আপনার এই কন নামাজ সারা জান্নাত যাও যাব না কিন্তু এখন আবার বলে জামেলা বাসব ভাইরা আমার বন্ধুরা আমার সোনারা পা দুটো জড়িয়ে তো বলবো আজকে দিকে ইনশাল্লাহ নামাজ কোনো দিন দিন ইনশাল্লাহ হাত তুলেন তুলেন হাত ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুন ও বন্ধু জেনে রেখে দিবেন পৃথিবীর মধ্যে জমিলের মধ্যে নামাজ ছাড়া কোনো দিন আপনি জান্নাত যাইতে পারবেন না তবে একদল মানুষ আমাদের দেশেও মাঝে মাঝে দেখা যায় তারা কয় কি জালেল কয় নামাজ ছাড়াই আমরা জান্নাতে যাব তারা কয় কি জালেল কয় শরীয়তের ধার ধারে না মারি ফতের কান্ডারি কয় নামাজ ছাড়ো গান জামারো কইছে বাবা ভান্ডারি আছে না নাই বলেন শরী। तीर दारे दारे ना मरी फुदरी कंडरी कोई नमस्रो गंजमारों कोई से बाबा बंडरी আমি কই কোন শয়তানে কইছো তোমার নামাজ পড়া লাগবে না নামাজ সারা হাশর মাঠে পা বাড়াইতে পারবে না ঠিক না বেটি ও বন্ধ হাদিসের মধ্যে পাওয়া যায় নবী আমার বলেন হাশরের ময়দানে আমার আল্লাহ বান্দার সর্বপ্রথম হিসাব দাজে নেবে ওইটা দিবে নামাজের হিসাব পা দুটো জরিয়তের বলা যায় বন্ধ বল পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে হাজারো যদি আপনি যদি গুনাহ করেন নামাজ কাজ ঠিক আদায় করেন হাদিস মিসকাত শরীফে বন্দgal কিতাবুস সালাতে হাদিস জানা আছে নবী আমার বলেন উসাবারা ধর নাও তোমাদের বাড়ির সামনে দিয়ে যদি একটা নহর হয়ে যায় একটা নদী হয়ে যায় ওই নদীর ভিতরে ওই নহরের ভিতরে তোমরা যদি প্রতিদিন পাঁচ বার করে গোসল করো নবী প্রশ্ন করলেন হালিয়া বকামিন দারানিহি শাইউন তোমাদের গায়ে কোনো ময়লা থাকবে নাকি বলা

পান্ডা সুবহানাল্লাহ নাই বন্ধুরা আমার শুনানা সেই নামাজের কথা বলতে গেলি একজন যদি পড়ে পরিয়ালের বাকি আর 10 জন পড় না আছে না নাই কোন কথা কোন না কে আছে না বাপ বাপ একজন যদি আমির সাহেব হইছে তবলিগ জামাতের সিল্লা দিয়ে আয় হরা দেখবেন একজন নামাজ পড় না আছে না নাই কোন কথা কোন না আমার আমার আজকে বর্তমান প্রেক্ষাপটে এমন একটা সময় নামাজ তো আমরা কাজা করি বিশেষ করে আমাদের অঞ্চলে মেয়েরা নামাজ কাজা দেওয়ার মাস্টার ঠিক কেনা বলেন এই পোলাফান তোরা কোসকে মেয়েরা কি করে নামাজ কাজা দেওয়ার মাস্টার বন্ধুগণ আমাকে বলা হয়েছে যে মা বন্ধুর বিষয়ে দুই একটা কথা বলার জন্য বাইর আমার বন্ধুরা মাসনারা। আজকে কি বলবো মায়েরা নামাজ এমনভাবে কাঁচা করে দেখবেন যদি হঠাৎ করে কি হয় বাচ্চা হয় বাচ্চা হওয়ার পরে আপনার যেটা মাসলা আছে বন্ধুগল নিফাসের পরে মেয়েদেরকে যদি নামাজ পড়তে বলা হয় মেয়েরা বলে যে নামাজ কেন দিই করবো বলে কিসের জন্য করব না যে তোমার আপনার স্বামীকে বলে যে বাচ্চা আছে এই বাচ্চা কোলে নিয়ে কি ছোট বাচ্চা নিয়ে কি নামাজ আদায় করা যায় এইভাবে মেয়েরা নামাজটা কাজা করে একদল মেয়ে মানুষ আছে বাড়িতে মেহমান আসে কাজের ব্যস্ততার কারণেও নামাজটা কাজা করে দেয় কিন্তু মায়েদেরকে বলবো না জামিলের মধ্যে পৃথিবীর মধ্যে আপনার উপর আল্লাহ নামাজটা ফরজে আইন করে দিয়েছেন পর্দা করা আপনার জন্য যেরকম জরুরি নামাজটা আদায় করা তেমনি জরুরি বন্ধুগণ আমি অনুরোধ করব আপনাদেরকে যারা বিয়ে করেছেন যাদের স্ত্রী আছে গাড়ির কাগজটা হলো আপনার নামে কথা হয় কিনা বলেন আপনার স্ত্রী যদি নামাজ আদায় না করে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় না করলেও যতই করেন না কেন বন্ধুগণ হাসুরের ময়দানে কিন্তু আল্লাহর সামনে গিয়ে আপনার স্ত্রীর জন্য আপনার জন্য কার দরে দরাইতে হবে আমার রাসূল বলেন আলা কুল্লুকুম রা ইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন নুয়াতহি পৃথিবীর মধ্যে প্রত্যেকটা মানুষই ল দায়ীত্বশীল এই দায়িত্ব সম্পর্ক আল্লাহ কঠিন কিয়ামতের দিনে আপনাকে জিগ্যেশাবত করবে তবে হ্যাঁ আপনাদের কাছে আজকে আমি একটা গুরুত্বপূর্ণ নসিহত আপনাদের সামনে তুলে ধরব বন্ধুগণ বর্তমান প্রেক্ষাপটে দেখব বন্ধুগণ আমাদের দেশে অবস্থা এমন হয়ে গেছে বন্ধুগণ পড়তা তো নাই নাই আমরা মানুষ পর্দাটা বুঝতে পারে না ঠিক না বলেন আমাদের দেশের মধ্যে অনেক পুরুষ মানুষ দেখা যায় একজন আমরা আরেকজনের বাড়িতে যাই কেমনে যাই বায়রা অনুমতি নেই না আমরা একজন আরেকজনের বাড়িতে যাই মেয়ে মানুষ আছে আছে কিনা আমরা দরজার গেটে গিয়ে অনুমতি নেওয়ার চেষ্টা করি না ঠিক না বলেন ঠিক কিনা বলেন বাইরে আমার বন্ধুরা আমি আপনাদের কাছে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো আপনারা জানেন হজরত লোকমান আলী হসরাতাম পৃথিবীর মধ্যে ওনার সন্তানদেরকে তফসিরের কেতাবের মধ্যে পাওয়া যায় চার হাজার নসিহত করেছিলেন বন্ধুগল তার মধ্যে সব থেকে নসিহত গুরুত্বপূর্ণ নসিহত করেছিলেন বন্ধুগল এই চারটা নসিহত আপনাদের সামনে আমি তুলে ধরি আমি আলোচনা শেষের দিকে যাব বন্ধুগণ হজরতে লোকমান আলী হাসালাম সর্বপ্রথম সেই নসি হটা সন্তানের সামনে তুলে ধরা ছিলেন বন্ধুগল এক নম্বরে তার ছেলেদেরকে বলেছিলেন সন্তানের আসন বলে কি হজরত লোকমান বলেছিলেন ইহাস আই নাকা ফি বই তিন নাস তুমি যখন মানুষের বাড়িতে যাও রাস্তাঘাটে যাও বাজারে যাও দোকানে যাও খবরদার তোমার নিজের তোমার নজরটাকে হেফাজত করবা বলেন তো বন্ধুগণ আজকে জমিনের মধ্যে আমরা নজর হেফাজত করতে পারি কথা কয় না পারে পারা যায় না রাস্তা দিয়ে যাইতে যদি কোনো মেয়ে মানুষ দেখা যায় অনেক যুবক বায়রা বাপ রে বাপ মেয়েটা দেখতে বড় কত সুন্দরী অনেক যুবক বায়রা দেখতে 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 বাইক দেখবেন একবার রাস্তার দোপায় নামায় দেয় নিচে নামায় দেয় হয় কিনা বলেন আসে কিনা বলেন বন্ধুগণ না পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে আপনার নজরটাকে আপনার নজর হেফাজত করতে এটা আল্লাহ নির্দেশ দিয়েছেন রসুল হাদিসে পাকের ভিতরে বলেন পৃথিবীর মধ্যে বন্ধুগণ ভাইর আমার বন্ধুরা মসরারা হসরতে আলী রাজিউল্লাহকে বললেন এই আলী জেনে রেখে দিও একদল মানুষকে কঠিন কে দিনে আল্লাহ সিসা গলিয়ে গলিয়ে তাদের চোখের মধ্যে ডেলে দেবে হসরত আলী বললেন ওগো নবী সেই দল মানুষ কে হবে আপনি বলেন বন্ধুগণ জেনে রেখে দেবেন নবী আমার হসরাতে আলীকে ডাক দেয়া বললেন পৃথিবীর মধ্যে জমিলের মধ্যে ওই দল মানুষকে আমার আল্লাহ সুখের মধ্যে শিশাটা গলিয়ে গলিয়ে ঢেলে দেবে জমিলের মধ্যে পৃথিবীর মধ্যে যারা কি করবে ওই যে নিজের নজরটাকে হেফাজত না করবে রাস্তা দিয়ে চাইতে মেয়ে মানুষের দিকে বারবার বার বার করে ছাড়া তাকায় তাদেরকে মারাল হাসর ময়দানে সীসা গলিয়ে গলিয়ে তাদের সুখের মধ্যে আল্লাহ ঢিলে দিবি ও বন্ধু এই জন্য তো বলবো জমিনের মধ্যে পৃথিবীর মধ্যে আমরা নিজের নজরটা হেফাজত করব করবেন তিন সাল্লা কথা কয় না করবেন তিন সাল্লা নজর হেফাজত করবো কিন্তু রে বন্ধু আজকের জামানায় বর্তমান জামানায় দেখবে একদল পুরুষ মানুষ আছে বন্ধু নিজের বাড়ি থেকে অন্যর বাড়িতে যায় যতক্ষণ হেফাজত করে না সালাম দেওয়া নাই গেটের ভিতর গিয়ে সালামটা দেয় না ডাইরেক্ট গিয়ে দেখবেন বাড়ির মধ্যে ঢুকে পড়ে আসে তো নাই বলেন আল্লাহ রাব্বুল পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে আই নবী আপনি গোটা পৃথিবীর মানুষকে জানিয়ে দেন আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু

নাই সালামটা জানাও নাই অনুমতি নাও নাই অতক্ষণ পর্যন্ত তুমি মানুষের বাড়িতে কোনোদিন প্রবেশ করিও না কিন্তু আমাদের দেশে বন্ধুগণ আমরা কেমনে ঢুকি বাড়ির বাইরে গিয়ে ভাবি কইয়া ডাইরেক্ট যা করে ঢুকি ঠিক কিনা বলেন আছে কিনা বলেন কথা কেন কেন নাই আপনার বাড়ির গেটে গিয়ে ভাবি বাড়িতে আসেন বা ভাই বাড়িতে আসেন অনুমতি নাই সালাম নাই ডাইরেক্ট গিয়ে একবারে গিয়ে ডাইরেক্ট বাড়ির ভিতরে ঢুকে না মাইদেরকে বলবো মা বল আপনাদের বাড়িতে কেউ যদি কোন পুরুষ মানুষ যদি বিনা অনুমতিতে ঢুকে তাদের সাথে কোরাল বলেছে আপনি মিষ্টি ভাষায় তাদের সাথে কথা বলতে পারবেন না কেন না একদল পুরুষ মানুষ আছে যাদের দিলের মধ্যে বেমার আল্লাহ সৃষ্টি করে দিয়েছে বেমার আছে মহিলাদের কণ্ঠটা শুনলে তাদের দিলের মধ্যে কুতকুতি শুরু হয়ে যায় ঠিক কিনা বলেন আসে কিনা বলেন বন্ধুগণ এইজন্য মায়েদেরকে বলবো মা কেউ যদি দরজার কেটে গিয়ে বিনা অনুমতিতে প্রবেশ করতে চায় তাকে আপনি কঠোর ভাষায় কথা বলি তাকে বাড়ি থেকে আপনি বের করে দেন কেননা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়েও একদিন রাত্রিবেলা ডিউটি করতে গিয়ে একজন মহিলাকে দেখতে পেলেন যেই মহিলাটা ঘরের ভিতরে বসে রাত্রিবেলা একটা আরবিতে গান গাছে অর্থাৎ স্বামীটা বিদেশে গিয়েছে স্বামীটা বাড়িতে নাই মহিলাটা রাত্রিবেলাতে আপনারা জানেন স্বামী যদি না থাকে স্ত্রীর মনটা খারাপ থাকে থাকে কিনা বলেন বাইরে আমার বন্ধুরা আমার সোনারা হসরত আমার ফারুক রসিয়াল্লাহ ফুতলান হো এই মহিলাটার বাড়িতে গেলেন গিয়ে দেখতে আওয়াজটা পাইলেন যে ভিতর থেকে একটা আওয়াজ গুনগুন গুনগুন করে গানের আওয়াজ হসরত আমার ফারুক রসিয়াল্লাহ ফুতলান হো ভাবলেন এই আমার এই রাজত্বকালে কোন মহিলার এত বড় সাহস যে আমার এই রাজত্বকালে মেয়ে মানুষ এত জোরে জোরে করে গুন গুনগুন করে সুর তুলে কথা বলে হজরত তোমার করলেন কি জানেন ভাইয়ের আমার বন্ধুর আমার কেতাবের ভেতরে স্পষ্ট পাওয়া যায় হজরত তোমার ফারুক রসি আল্লাহ এই বাড়িটার পিছন দিক দিয়ে পিছনের দরজা দিয়ে ঢুকলেন খেজুরের পাতা দিয়ে আপনার কি কয় বেড়া ছিল সেটা ফাটিয়ে হজরত তোমার ভিতরে ঢুকলেন ঢোকার সঙ্গে সঙ্গে মহিলাটা দেখে চমকে উঠলেন কে আপনি কে বলে আমি হজরত মহিলাটা চমকে উঠলেন কি হয়েছে হজরত তোমার বললেন যে তোমার এত বড় সাহস আমার এই রাজত্বকালে আমার এই রাজত্বকালে আমার খেলাফতের সভায় তোমার এত বড় সাহস তুমি এত জোরে জোরে কেন কথা বলছো বলো মহিলাটা চটকে উঠে বললেন অন্যায় হয়ে গিয়েছে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আমার ভুল হয়ে গেছে কিন্তু মহিলাটা ভয় খেয়ে বললেন আমিরুল মুমিনিন আমি একটা অন্যায় করেছি কিন্তু আপনি একাধিক অন্যায় আমার সাথে করলেন আপনি তো আমার থেকে বেশি অন্যায় করলেন মহিলাটা এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরত তোমার ফারুক রসিয়াল লোক বলেন মহিলা কি বলো আমি কি অন্যায় করলাম মহিলাটা ডাক দেওয়া বলে আমি রন্মিনিল আপনি আমার কাছে কয়েকটা অন্যায় করছেন বলে এক নম্বর অন্যায় বলো আপনি তো জানে আমার নবী বলছেন আল্লাহ কোরআর কারো বাড়িতে ঢুকতে গেলে বাড়ির গেট দিয়ে ঢুকবেন বাড়ির পিছন দিয়ে আপনার ঢোকার কোনমতি নাই মেয়েটা দেখতে বলে আপনি আমার বাড়িতে ঢুকলেন আমার বাড়িতে আপনি বাড়ির গেট দিয়ে ঢুকলেন না বাড়ির পিছন দিক দিয়ে ঢুকলেন বলে না বিরুল কিসের জন্য আপনি ঢুকলেন ও বন্ধু পয়লাটা দ্বিতীয় নম্বর বললেন খলিবাতুল মুসলিম আপনি তো জানেন আল্লাহর কোরআনের বিদল আল্লাহ তো বাড়ির তো দরজার গেটে গিয়ে যে পর্যন্ত ওই বাড়িওয়ালাকে সালামটা সালাম তা জানানো হয় নাই অনুমতি নাও হয় নাই কতক্ষণ পর্যন্ত ওই বাড়িতে ঢোকা নিষে আপনি যে ঢুকলেন আমার কাছে আপনি সালাম তা জানান নাই আমি আপনাদেরকে শুধু একটা কথা বলতে চাই ভাইদেরকে বলবো মা বল পুরুষ বাইদেরকে বলবো সবুজ বাইদেরকে বলবো লম্বা আমি করবো না পৃথিবীর মধ্যে জামিলদের মধ্যে কারো বাড়িতে যদি আপনি ঢোকেন সেই পর্যন্ত আপনি সালামটা দিবেন না ইসলাম আপনাকে পারমিশন দেয় নাই যে তার বাড়িতে আপনি ঢুকতে পারবেন সালাম পৃথিবীর মধ্যে এমন একটি বন্ধু। জামিনের মধ্যে যদি সালামের আদান প্রদান করেন আমি অনুরোধ করে বলে যাব গ্যারান্টি দিয়ে বলে যাব আপনি যদি বাড়ির দরজার গিটে গিয়ে কাউকে সালাম দিয়ে ঢুকেন জিন্দেগিতে কোনোদিন পর কি প্রেম হবে না ঠিক না বলেন আজকে বন্ধুরে একজন আরেকজনের সঙ্গে বন্ধু পৃথিবীর মধ্যে দেখবেন নটর শুরু হয়ে যায় কেন এর কারণটা হলো সালামের আদান প্রদান নেই মানুষের বাড়িতে ডাইরেক্ট আমরা ঢুকি সালাম দিনা দিয়ে বন্ধ গল্প অনুমতি না নিয়ে আমরা ঢুকে যাই মায়ের আমার বন্ধুরা আমার জন্য বলবো মায়েরা খবরদার খবরদার অন্য পুরুষ আপনার বাড়িতে বিনা অনুমতিতে প্রবেশ করতে পারে না ইনশাল্লাহ আমরা কারো বাড়িতে সালাম দেওয়া সালাম আমরা কোনোদিন প্রবেশ করবো না ইনশাল্লাহ কথা কয় না কে ইনশাল্লাহ হাত তুলেন হাত তুলেন বন্ধুগণ সালাম যে পর্যন্ত মানুষের বাড়ির দরজার গেতে দেব না আল্লাহর কোরআনের বেদান আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাদখুলু বুয়ুতাল গায়রা বুয়ুতুকুম হাত্তা তাসতানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা হে পৃথিবীর মানদার বান্দারা তোমরা অন্যর বাড়িতে প্রবেশ করিও না যতক্ষণ পর্যন্ত তোমরা বাড়ির দরজার গেতে তোমরা অনুমতি নাও নাই সালাম দাও নাই অতক্ষণ পর্যন্ত যত মানুষের বাড়িতে প্রবেশ করিওলা ইনশাআল্লাহ আমি অনুরোধ করব বন্ধুগণ সেই পর্যন্ত মানুষের বাড়িতে আমরা সালাম দেব না যতক্ষণ পর্যন্ত আমরা বাড়িতে ঢুকব না ইনশাআল্লাহ রাজি আছেন তো ইনশাআল্লাহ কথা কই নাকে রাজি আছেন তো ইনশাআল্লাহ বন্ধুগণ আমি লম্বা দিকে যাব না আমি শুধু আপনাদের কাছে খোদকার ভূমিকাতে একটা কথাই বলেছিলাম বন্ধু যে রসুল বলেছেন আল কাইসু মান দানা নফসহু ওয়া আমিল লিমা বাদা আল পৃথিবীর মধ্যে ওই লোকটাই সব থেকে বেশি বড় চালাক ব্যক্তি কি করে মৃত্যুর পরবর্তী জিন্দেগি কবরের জিন্দেগির জন্য কিছু নেট আমল নিয়ে কবরের মধ্যে যায় ওই লোকটা হলো পৃথিবীর মধ্যে সব থেকে সালাক ব্যক্তি যেরকম সুবহানাল্লাহ আমাদের মধ্যে হবে ঠিক কেনা বলেন কথা কয় না মনে লাগবো না কথা কেন মনে লাগবো না বন্ধুগণ কবরে যাওয়ার আগে আপনি প্রস্তুতি নেবেন এই জন্য বন্ধু আমি লম্বা করবো না আমরা বলি কি একটা গজল বলে আমি আলোচনা শেষ করবো বন্ধুগণ কবরের জন্য প্রস্তুতি কেমনে নেবেন আশ্রাই তো আপনার পিছনে ঘুরে বলা হয়েছে বন্ধু কবর পথে থগবা তো পিছে তোমার পিস আসরাইল করোন না কথা কয়না কথা কে না আসলে গুরু না অবর পথে তো তুমি জবা দুনিয়া আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদা

সোনারা অনুরোধ করবো যারা আপনারা বাইরে আসেন দয়া করে প্যান্ডেলে ঢুকেন আমার বন্ধু বর্গ হসরফা হাফিজ কারি ইদ্রিস আলী সাহেব দামাত বার্গ তোমার আলিয়া আমি একটা কথা বলে যাই বন্ধু যে যে আলোচক আজকে আপনাদের অঞ্চলে বা আমাদের অঞ্চলে আসছে ইনশাল্লাহ আমি অনুরোধ করবো ওনার আলোচনাটা আপনারা খুব মানে নিস্তপ্তভাবে সুন্দর করে বসে শ্রবণ করবেন তারপরে রেজাল্ট ইনশাআল্লাহ পাবেন বলে আমি আশা আমি আমার আলোচনা সংক্ষিপ্ত আলোচনা এখানে ঈশ্বর করলাম